কৃষ্ণনগরে একদিনের শারদোৎসব। বেশ কয়েক বছর হলো জগদ্ধাত্রী পুজোর ইতিহাসে কৃষ্ণনগর একটা আলাদা গুরুত্ব পেয়েছে। এর প্রধান কারণ প্রাচীনত্ব এবং ঐতিহ্য। জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগর তথা বাংলার মহারাজ কৃষ্ণচন্দ্র রায় কর্তৃক পুনঃপ্রবর্তিত একটি পুজো। এই পুজো শুরু হওয়ার একটি কাহিনীও আছে। বর্তমানে পারিবারিক ও সার্বজনীন মিলিয়ে মোট পুজোর সংখ্যা 250টি। এর মধ্যে অবশ্য অনেকগুলো বারোয়ারি পুজো প্রাচীনত্বের দাবি রাখে। এখানকার সবচেয়ে উল্লেখযোগ্য পুজো হলো চাষাপাড়া বারোয়ারি, বুড়িমা নামে পরিচিত। পুজো কমিটির সম্পাদক গৌতম ঘোষ জানালেন, এবছর এই পুজো 254 বর্ষে পদার্পণ করেছে। এই পুজোর অন্যতম আকর্ষণ হলো সনাতন প্রথার সাজ ও মূর্তির বিশাল আকার। সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার দিয়ে সাজানো। পুলিশ প্রহরায় দেবীকে গহনা পরানো হয়। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো আর এক বৈশিষ্ট্য হলো সুদৃশ্য সুবৃহৎ চালচিত্র সুসজ্জিত ও অজস্র ঢাক। ঢাকের আওয়াজ মাতোয়ারা করে দেয় মণ্ডপগুলি। এখানকার বিভিন্ন পুজো মণ্ডপগুলির বিশেষণ হল আদিমা, বুড়িমা, ছোটোমা, বালকেশ্বরী, প্রাচীন মা। এখানে আবার মহিলাদের পরিচালিত পুজোর সংখ্যা 4টি। উল্লেখযোগ্য 1991 সালে সর্বপ্রথম ছুতোরপাড়ায় মহিলাদের পুজো শুরু হয়েছিল। ক্লাবের নাম সীমানা ছাড়িয়ে। কৃষ্ণনগরে পুজোর পরের দিন সকালে শুরু হয় অভিনব ঘট বিসর্জন পর্ব। তারপর রাত্রিতে হচ্ছে বিসর্জন পর্ব। কয়েক হাজার ঢাকের তালে মুখরিত হয়ে ওঠে দুদিনের কৃষ্ণনগরের আকাশ বাতাস। দুদিনে কয়েক লক্ষ মানুষের সমাগম হয় এই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। তাই তো বর্তমানে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো দেশ বিদেশের সীমানা ছাড়িয়ে আজ বিশ্বজনীন।